হ্যালো মাতব্বর সাহেব।
জি সাহেব।
আরে ভাই, এলা খোঁজ খবর রাখো। আরে সুমন দে আর সুমনের ফুলা বিয়া বাই গিয়া ধরছে।
কিতা আসবে? ওই দেড় ফুটটা যে একটা বাপ পুতে যে লাগুন ওদিন পর পরই বিয়া লইয়া।
এরা দুইলা আর কোন তুলি এই আরিয়ান এবং আরিয়ানের ভাই, এর নাম সম্ভবত রুয়েল হইব। এরা তো ঝগড়া করছে একটা, এত মনে করো মামলা সামলা করতো।
ঘটনা তাইলে সত্য হই।
হয়।
বাইচ্চা দিন দিলে তো আত ফাত খালি। রাইত হই গেছে গিয়া, কটা বাজে হে জানে। আচ্ছা রে বা, আমি বাড়ির থেকে আই একটা চক্কর, বুঝছো?
আচ্ছা, আমি ওরা দিছি ভাই, দাও না বা।
আমার পেটটা মোচড় দিছে রে বা।
যাও রে বা। আরে বা, বাজার মুনি যাস না, বাজার নিতে নিবা।
বাজার ফাটাই মনে করো।
এ বুঝ নাই। দেখো, খালি উনছে, ঝগড়া হইছে, এনে উঠ আছে। চা ওটা দিছে, চা দে আইবো, ঠান্ডা হইবো, দেয়া বিষয় না, বাজারও নিছে না। হ্যাঁ? এত দেশটা আমার তুকাই হইতা, গ্রাম এলাকা তখন হইতো না। এলি গ্রাম এলাকাতে বামন লাগবো, যেটা না বুঝি দেশটা আমাদের। আল্লাহ জানবেন, বাপ পুতে ঝগড়া, টেনি বিশাল বড় আকার ধরে, এত আইতেই তো ভাই, কত হইব নিশ্চয়ই এদিকে কিস করো, বা আসে বিষয় একটা করবো। আচ্ছা, আল্লাহ।
ও কমলা, আরে কমলার ঘরে মানে দরজা খোলা গে, তাড়াতাড়ি তো।
আরে বেরিক ধরো, খুলতাছি, তোমার যে শুধু বুধ নাই, কিতা হইলো তোমার?
আগে ভিতরে যা কইতাছি।
কিতা হইলো?
তোর বাকি হইলে কেউ আইসলো ইসলাম?
না, না, কেউ আইসিস না।
বলছে একটা মাইর লাগছে না, আচ্ছা। বদনাটা রেডি কর।
বদনা? বদনা দি কিতা করতায়? কাইলা ঘরো উড়া মারি, উড়া তারি কইরা এটা।
আরে ব্যাক করলে করে ডবল বুইতল পরে কইতাছি, তুই বদনা রেডি কর।
কিতা আছে? নেও বদনা, বদনা দি তুমি কিতা করতা বিষয়খান কইয়া যা।
তুই আমার ব্যবসার বারোটা বাজাইস না ও। এরা মাইর লাগছে ওই, বুঝছিস নি? হাত পাত ফালি। আইবা আমারে তুকাইয়া, আমি বদনা লইলে লেট্রিনো গিয়া বই, যদি কেউ আয়, ওই কেডা আইতাছে দেখা যায়, আমি লেট্রিনো যাইতে আমার ডাক দিছাইলে পরে, বুঝছস নি?
আলা শুধু অত্র এলাকার কত মানষে টেকা মাইরা খাইলো, কিন্তু ই রাস্তাটা করতে পারলো না। আলা শুধু মানুষ টেকা খাইতে খাইতে ফের কামড় করছে আলা। মাতব্বর সাব, ও মাতব্বর সাব, তুমি বাড়িত নি? বাড়িত আছো নি? মাতব্বর সাব, ও মাতব্বর সাব, ঘরো নি?
এলা হেটা বে, দম লবে, দম লবে। এ বেরিক ধর। এটা ভাঙে নিতি গানি বে তুই বে। নিগা খুললা, মা, যে তার লাগাইছে তো আমি তা আবার এটা খুললা নিবি গিয়া, মা। এক ধর আসিরত বাইরে নি লাগে, নিতি ডুল না তাবে। এ ডুল তুই জিলট কাইয়া ধরো। এ তুই কিতাবে? কিতা রে?
মাতব্বর সাব কই?
তোমার আইনা যে দেখছেন বেটার সাথে লাগাইছে, কিভাবে হইলে মানষে আমার টেকা দিব, একটা ডাক হতো দে না, একটা ডাক দেখবেন বি, টোকা দেই।
কই গো? উননি তুমি? কই গেলায়? শেষ নি তোমার? তোমার না সেটা তুকাই আইলো? আইও তে। তোমার দি ই বুড়া আলিয়া আমি ঠেকছি বেটা, হ্যাঁ? দেখছা, একটাতে লাগাইছে বুড়াটায়, হ্যাঁ? মাই, কোন সময় গেলা বদনা তো লইয়া? ফিরে রইলা না তা বেটা, গেট দেখ গিয়া আগুয়াইও। দেখ।
কি হইছে রে? শান্তি মতো আটতে দিল না। কি হইছে রে তোর?
তুমি এ বেটা, তোমার কিতার লে তুকাইতা শুন দেখো, কিতা কইতা বলে তোমার দরকার।
আর গরো আয়, গরো আয়, গরো বই দেন। সাফার একটা শেষ।
আয় রে বউ।
কিতা কইতে হোসেন? ইন্দা আগবা, ইন্দা এই দরজা জানালাটা একটু লাগাইছেন। কিতা কইতে অনেক গোপন করছে, কিতা হোসেন?
আজকে নো সুমেলা, সুমেলের ফুলারে ধরে আজকে জুট মুট একটা ফিটা দিছি। তখন আপনারে কালকে আপনার বাড়ি বিচার, আপনার কালকে জীবন। কোন কথা রয়েছে গিয়া যে তো মারলাম, এখন তো এটা সে লাগবো।
তুই আর এই বাইকটা মারছস বেটা, এলে তোরা যেতে আসলাম মামলাতে আমি আটকাইছি, আবার আমার দ্বারা শিকার আসলো, তোমার সাবাস। কালকে তোর বিচার আমি সাইজ করবো। যা, আর বিচারও যাইতে পারতাম না আমি। তোর ওকে সোজা সোজা হইলে আমার পেটটা লামতাছে। দেখছস তুই বদনাটা লিয়ে আইছি। আমি কইয়া দিব না ফোন গিয়া। পেটটা লামতাছে, আমার ফুলাইনতে টেহা ফাটাইতে আসলো বিদেশ থেকে। ফুলাইনতে টেহা ফাটাইছে না, ডাক্তারে দেওয়া যাইতাম পারছি না। আমার পেট লামালে আমি উঠতাম পারি না, তোর বিচার আমি যাইতাম কিতা আবার? হ্যাঁ, বাঘ বেটা মাইরা আইছে, আমার দাদা বিচার লিয়ে আইছো। আইছো, চাও হয়ে যায়। এরা চা দিছেন।
চা খাইতা না তাই না, তাই না গ্যাস্ট্রিকের সমস্যা।
বউ পাইছে একটা মনের মতন, এটা যেমনি খাই যেমনি হয়, দেখছেন এই বেটা বলে গ্যাস্ট্রিকের বেদনা। আচ্ছা, আজকে বড় দিন খুশি হয় 10-20 টাকা।
বেটি আমারে চিনেও না, জানেও না, আন্তাজি কয় আমার বলে গ্যাস্ট্রিকের বেদনা। আমি যখন দেখা যাবো বলে, ওদুন আইসলাম, আইয়া ওদুন চা খাইছিলাম। মাতব্বর সাহেব, তুমি কালকে যাইও গে বিচারো। তারপর তখন শরীরটা অসুস্থ, এখন কিতা করবা, এখন তো যাওয়ান তো লাগবোই। আচ্ছা, মাতব্বর সাহেব নেন।
আরে না, এটা খাইলে পরে বিচার দিতাম গো নি, মরলে পরে। মরলে পরে তো আমি বিচার দিতাম বউ।
আরে নেন,
তুই অন্যায় কইরা আইছস, আমি বেড়াইতে টিয়া খাইয়া কিতা দিলাইতাম।
নেন গে, নেন গে।
হোসেনের কিতা কইতা? আমি তো হইমই নিতাম না। এর দায় আমি আত আগুয়াই, এ আত টাইনা বলা ভিতরে যাই বুঝছি। ওকা মুইটা খুললি আনতাম হইব। আচ্ছা, যাও, মানুষ উনুষ আইবো আবার।
আচ্ছা, আচ্ছা।
ও আইসি, আইসি, দেখছত নি?
না, না।
দেখিস, কেউ দেখাইস না। তো ইন্দু লেফট লেফট সিফাটাই দে দেখিস। যা। আল্লাহ, এখন একটা বিদায় হচ্ছে না, এখন বলছে, শানুর বাপ আইলে পরে, আরে কি রে, ইচ্ছা মত। এ, তুই ঘুমা, আমি আজকে আছি কেন, বহ।
নে না, নে না কইরে আমার তে খাপলো না, টিয়াটা লুকিয়েছি গিয়া। এখন নিজের স্বার্থ শেষ, এখন আমার গাঁটটা তুলে বিদায় করে দিছে। আচ্ছা, এ বিষয়ে আল্লাহ, আল্লাহ করবা নে। আচ্ছা। আমার বিচারটা এই যে সাজা লাগতে হইছে।